ওই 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 সব চলে এসছে। ওর শরীরটা মানে একটু কদিন ধরে খারাপ, ঠান্ডা লেগেছে মানে। প্রথম যখন ঠান্ডাটা পড়ে তখন একটা আনন্দ লাগে বন্ধুরা, আর ঠান্ডার দিনে সব থেকে ভালো লাগে বেশ সকালবেলা একটু রোদে দাঁড়াবো। আমরা শীত মানেই হচ্ছে পিঠে পায়েস, শীত মানেই বেড়াতে যাওয়া, শীত মানেই হচ্ছে গিয়ে কমলা লেবু, শাকালু এ সমস্ত খাওয়া। হরিণটার মধ্যে প্রাণ আছে, বাঘটার মধ্যে প্রাণ আছে, বাঘটা প্রাকৃতিক সৌন্দর্য, হরিণটা প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে কুকুরটা প্রাকৃতিক সৌন্দর্য না? কোনো কুকুরকে যদি সারাদিন কেউ পেটায় না বা বেঁধে রাখে কোনো নির্জন জায়গায় নিয়ে, কেউ প্রতিবাদ করবে না। কালী পটকা বেঁধে দিচ্ছে, তাদের আনন্দ, কালী পটকা বেঁধে দিচ্ছে একটা কুকুরের লেজে, কুকুরটা চিল্লাচ্ছে, তার ভয়তে জীবনটা বাঁচানোর জন্য সে ছুটছে আর কালী পটকা ফাটছে। কেন এই জিনিসগুলো? কেন কুকুরগুলোকে পিটিয়ে মেরে ফেলছে? কেউ ছাদের উপর থেকে কুকুর ফেলে দিচ্ছে, এরকম ভিডিও দেখেছি। কেন? নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার বন্ধুরা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে বেলা 12:45। আর এখন দেখুন আমি সমস্ত কিছু মোটামুটি কাজকর্ম সবই সেরে নিয়েছি, সেরে নিয়ে ঠান্ডা লাগছে বলে চাদরটা একটু গায়ে জড়িয়ে নিয়ে রোদে দাঁড়িয়ে আছি যে। তো এখানে সকালবেলা চান করে জামা কাপড়গুলো শুকো দিয়েছি, ভালোই শুকিয়ে গেছে। রোদের কিন্তু ভালোই জোর আছে বন্ধুরা। আর আমার ছেলে জ্যাকেট ফ্যাকেটগুলো পরেছিল কালকে রাতে, সেগুলো একটু রোদে দিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে একদম, যেই রোদ পড়ে যাবে ঠান্ডা হয়ে যাবে। আমি এখানে দাঁড়িয়েছি মানে আমার আওয়াজ শুনেই দেখুন, দেখেছেন চলে আসছে। তারপর আমাদের চাঙ্গু চাঙ্গু গুলো কই রে শোনা, আয়, ওই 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 সব চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে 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 কিরে, রোদে রোদে বস, রোদে বস, আসো রোদে এসো, রোদে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে, এই যে।
এটা কি সত্যি আর একটা
হ্যাঁ না না ওখানে বসে আছে।
হ্যাঁ, এই থেকে উঠছেই না ওটা।
ওর শরীরটা মানে একটু কদিন ধরে খারাপ, ঠান্ডা লেগেছে মানে। তো বন্ধুরা রোদে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি চাদরটা গায়ে দিয়ে দাঁড়িয়েছি তো মানে একটু গরম গরমও লাগছে, ওই জন্য ঘরে এসে বসলাম একটু। ভেবলু শোনা ও বাইরে গেছি বলে ব্যাস কেউ ম্যাও কেউ ম্যাও শুরু করেছে, মানে ঘরে আসো আমার কাছে। তো ঘরে চলে এসেছি। আর ঠান্ডার দিনে সব থেকে ভালো লাগে বেশ সকালবেলা একটু রোদে দাঁড়াবো। আমরা ছোটবেলায় সেই দিনগুলো বন্ধুরা, আপনারা যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন, আমার সেগুলো দিনগুলো খুব ভালো লাগতো যে আমরা সেই উঠোনের মধ্যে মাদুর বিছিয়ে সকলে মিলে, সেই খেজুর পাতার মাদুরগুলো ছিল, সে সবাই মিলে ভাত খেতে বসতাম। মানে সকালবেলা কারোর ঘরে গরম ভাত হতো বা কারোর বাসি ভাত থাকতো, সেটাই গরম করে সবাই মিলে খাওয়া, সেই রোদে বসে গল্প, সেই দিনগুলো মানে ভীষণ মিস করি। শীত মানেই হচ্ছে পিঠে পায়েস, শীত মানেই বেড়াতে যাওয়া, শীত মানেই হচ্ছে গিয়ে কমলা লেবু, শাকালু এ সমস্ত খাওয়া, শীত মানেই সেই হলুদ মাঠ পুরো হলুদ হয়ে যাওয়া, সর্ষে ক্ষেত।
শীত মানে অনেক মজা, অনেক মেলাতে ঘুরতে যাওয়া, চারিদিকে মেলা হওয়া, বাউল গান হওয়া, মানে বিশাল একটা মজার ব্যাপার। ঠান্ডার দিন আসলে একটা আনন্দ, মানে প্রথম যখন ঠান্ডাটা পড়ে তখন একটা আনন্দ লাগে বন্ধুরা, আবার যখন ঠান্ডাটা চলে যায়, প্রথম গরমটা পড়ে, তখন কিন্তু একটা খুশি খুশি লাগে, মানে আমার লাগে। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরকে আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে খুব ভালো একটা গল্প বলবো বন্ধুরা, একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। তো চলুন, সবকিছু সেরে ঠেরে চলে আসলাম, চান টান করে একদম মূল গল্পে চলে এসেছি।
তো বন্ধুরা,
তো আজকের গল্প যেটা ঘটনাটা শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে আমার এই চাঙ্কু ফাঙ্কু মানে ডগদের নিয়ে কথা বন্ধুরা। তো ধ্যান দিয়ে শুনবেন বন্ধুরা, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন যে আমি কি বলছি আর কি বলতে চাইছি। হয়তো আমি বুঝিয়ে অতটা বলতে পারবো না, আপনারা প্লিজ একটুখানি মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। দেখুন বন্ধুরা, আমি ইউটিউবে অনেক জায়গায় দেখেছি, মানে অনেক চ্যানেলে দেখেছি যে দেখাচ্ছে যে ডগদের নিয়ে মানে কুকুরদের নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে টাইগারের সামনে, খাদ্য হচ্ছে তারা। বন্ধুরা একটা জিনিস ভাবুন তো, একটা মানুষকে যখন বাঘ খেয়ে ফেলে তার পরিবারকে দিতে হয় মানে ক্ষতিপূরণ। বাঘ খেয়ে ফেলেছে তাই ক্ষতিপূরণ, তাদের একটা মানুষ চলে গেল পরিবার থেকে, তাহলে পরিবারের একটা বড় ক্ষতি হয়ে গেল। যখন একটা বাঘকে একটা মানুষ মারে তখন সেই মানুষটার জেল হয়। একটা হরিণকে যখন একটা মানুষ মারে তখন মানুষটার জেল হয়। হরিণটার মধ্যে প্রাণ আছে, বাঘটার মধ্যে প্রাণ আছে, বাঘটা প্রাকৃতিক সৌন্দর্য, হরিণটা প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে কুকুরটা প্রাকৃতিক সৌন্দর্য নয়? কুকুরটা আমরা বানিয়েছি যে আমাদের মন আনমানি তার যা তার সামনে তাকে ফেলে দিতে পারি, নে খেয়ে নে। বাঘ যখন কুকুরকে শিকার যদি করে সেটা আলাদা কথা, ঠিক আছে, দুটোই অবলা প্রাণী, তার খিদে পেয়েছে, সে শিকার করে খাচ্ছে। আমরা যখন বুঝতে পারছি, আমাদের মতো মাথায় ব্রেনের মধ্যে বুদ্ধি শুদ্ধি দিয়েছে ভগবান, আমরা যখন বুঝতে পারছি যে এই কুকুরটাকে ওই বাঘটার সামনে দিলে কুকুরটা বাঁচবে না, সে খেয়ে ফেলবে, তখন তারা কি ধরনের অমানুষ যে সেই বাঘটাকে, সেই কুকুরটাকে বাঘটার সামনে দিয়ে দিচ্ছে। বাঘটার পেটে তো খিদে আছে, অন্য কিছু দিয়ে খিদে মিটাক না, তোরা তো ব্যবসা করছিস। তো বন্ধুরা এই জিনিসগুলো আমি দেখেছি, আমার খারাপ লেগেছে, সেই কারণে আপনাদের কাছে বলছি আজকে, কোনো কুকুরকে যদি সারাদিন কেউ পেটায় না বা বেঁধে রাখে কোনো নির্জন জায়গায় নিয়ে, কেউ প্রতিবাদ করবে না। কেন? মানে কেন এইটা কেন? হরিণের বেলায়, বাঘের বেলায়, অন্য কোনো পশু পাখির বেলায় প্রতিবাদ আছে, কুকুরের বেলায় প্রতিবাদ নেই? কুকুরটাও তো ভগবানেরই সৃষ্টি, এই প্রাকৃতিক সৌন্দর্য, সেও তো সৌন্দর্য প্রাকৃতিক, তাহলে তাকে মারার অধিকার কে দিয়েছে? বাঘের সামনে নিয়ে কুকুরকে ছেড়ে দিলাম, বাঘ কুকুরকে খেয়ে নিল, আর দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম, বাঘের পেট ভরে গেল, কুকুরের যে প্রাণটা চলে গেল, কুকুরের যে প্রাণটা চলে গেল, সেটার কি হবে? তো আমাদের সরকারের কাছে আমার এটা রিকোয়েস্ট যে আপনারা একটু প্লিজ, আপনারা একটু এই যে ব্যাপারটা দেখবেন, যাতে এই অবলা প্রাণীগুলোর এইভাবে নৃশংসভাবে হত্যা না হয়, আর যারা এরকম করছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক।
এটা আমার মতন যারা পশুপ্রেমী, প্লিজ আপনারা সকলে বলবেন এই জিনিসটা, সকলে একটু আওয়াজ দেবেন, তাহলেই কিন্তু আমাদের সরকারেরও এই ব্যাপারটায় একটু মানে দেখবেন ওনারা। ওনারা তো সবসময় সবকিছু দেখেন না আর সবকিছু জানেনও না। আমার খারাপ লেগেছে বন্ধুরা, সেই কারণে বলছি। মানে এমন এমন লোক আছে, আমরা অনেক জায়গায় দেখতে পাই কালী পটকা বেঁধে দিচ্ছে, তাদের আনন্দ, কালী পটকা বেঁধে দিচ্ছে একটা কুকুরের লেজে, কুকুরটা চিল্লাচ্ছে, তার ভয়তে জীবনটা বাঁচানোর জন্য সে ছুটছে আর কালী পটকা ফাটছে। কেন এই জিনিসগুলো কেন হবে? মানে আমার তো ভীষণভাবে এই মানুষগুলোকে খারাপ লাগে দেখে, যারা মানুষ একটা গরুকে যত্ন করছিস দুধের লোভে, ঠিক আছে, সে দুধ দেয়, তার বাচ্চা হলে অনেক টাকা বিক্রি করা যাবে। তাহলে একটা দেশি কুকুর, যে যারা রোড dog, তাদেরকে একটু ভালোবাসা না পারিস, অমানবিকতা দেখাস না তাদের সাথে, ভালোবাসতে হবে না, খাবার দিতে হবে না, তাকে মানে আদর যত্ন করতে হবে না, কিন্তু একটু মনুষ্যত্ব তো দেখাতে পারিস। তোদের কে অধিকার দিয়েছে? তাদের মতন মানুষকে বলছি, তোমাদের কে অধিকার দিয়েছে যে তোমরা কুকুরগুলোকে ধরে নিয়ে যেয়ে সেই বাঘের সামনে দিয়ে দিচ্ছ, কুকুরগুলোকে পিটিয়ে মেরে ফেলছো, কেউ ছাদের উপর থেকে কুকুর ফেলে দিচ্ছে, এরকম ভিডিও দেখেছি। কেন, কিসের জন্য হবে এগুলো? তোমাদের কি খুব মানে এসে লেগেছে যে খুব তোমাদের কেউ বলেছে হ্যাঁ কুকুরগুলোকে তোমরা একদম খাবার দেবে না হলে তোমাদের জেল ফাঁসি হবে, এরকম তো কেউ বলেনি। ভালোবাসতে হবে না, কিন্তু এই জিনিসগুলো করবেন না, এগুলো করবেন না। আর বন্ধুরা, আপনারা যারা আমার মতন পশু প্রেমিক আছেন, আপনাদের কাছে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু সবাই মিলে আমার মতন একটু আওয়াজ তুলুন, তাহলে এই অবলা প্রাণীগুলোর প্রাণ বেঁচে যাবে, কেউ এরকম করতে আর সাহস পাবে না। আমার ভীষণ বাজে লাগে যে এইগুলো, যে আমরা মানুষ, আমরা সত্যি মানুষ, আমাদের মতন আকৃতি, মানুষের আকৃতি কিছু মানুষকে দিয়ে দিয়েছে ভগবান, তাদের মধ্যে অমানুষ, তাদের এই যে মানুষের মুখোশটা পরা, তাদের মধ্যে অমানুষ, পশু, পশু যে আছে না, পশুরা না লজ্জা পায় তাদের দেখলে, যে এতটা অমানুষ মানুষ কি করে হয়। একটা বাঘের সামনে যখন কুকুরটাকে দিয়ে দিচ্ছে বন্ধুরা, ওই ভিডিও দেখলেন আপনার চোখেও জল এসে যাবে, তখন দেখলে আপনার মনে হবে কুকুরটা চিল্লাচ্ছে, নিজের আর্তনাদ করছে নিজের প্রাণটা বাঁচানোর জন্য। বাঘের তো কোনো দোষ নেই, তার পেটে খিদে আছে, সে খেয়ে নিল। যে মানুষটা এরকম করলো, সেই মানুষটার কি শাস্তি হতে পারে আর কি শাস্তি হওয়া উচিত? একবার যদি কারোর শাস্তি হয়, আমাদের সরকার যদি এই জিনিসটা একটু দেখে, একবার কাউকে শাস্তি দেয়, তাহলে দ্বিতীয়বার এই জিনিসটা করার আগে 10 বার ভাববে। এই জিনিসগুলো করার আগে এই অবলা প্রাণীদের সাথে 10 বার ভাববে বন্ধুরা। তো আজকে এই ভিডিওটা দেওয়ার এইটাই কারণ যে আপনারা সবাই মিলে প্লিজ একটু বলুন, প্লিজ। তাহলে এই যে রাস্তায় শুয়ে থাকে, খাওয়ার জন্য কাউকে কামড়াতেও যায় না, না খেয়ে শুয়ে থাকে, তাদের ধরে ধরে নিয়ে এমন আছে লরি ভর্তি করে যে কুকুরগুলোকে নিয়ে যায়, কোথায় নিয়ে যায় সেটা কি আমরা একবারও কেউ খোঁজ নিই? যে এই কুকুরগুলোকে যে লরি ভর্তি করে, অনেক পাড়াতে আছে পাগলা কুকুর হয়ে গেলে সেই কুকুরটাকে ধরে বন দপ্তর থেকে বা নিয়ে যায়, কিন্তু লরি ভর্তি ভর্তি করে ভালো কুকুরগুলোকে যখন ধরে ধরে নিয়ে যায়, সেগুলো কোথায় নিয়ে যায়?
সেগুলো আমরা কি খোঁজ নিই? নিই না। এখন এই যে যেটা মানুষের বাচ্চা ধরে নিয়ে যায়, তখন ছেলে ধরা ধরে নিয়ে গেছে। আর আমাদের মানুষের বাচ্চাও যেরকম আমাদের কাছে প্রিয়, সেই কুকুরগুলোও কিন্তু তাদের মা বাবার কাছে প্রিয়, তারাও ভগবানের সৃষ্টি, এটা মনে রাখতে হবে। তো আমার সরকারের কাছে আমার হাত জোর করে অনুরোধ যে আপনারা এই ব্যাপারটা একটু দেখবেন। আর পশুপ্রেমী যারা আমার মতন আছেন তাদের কাছে হাত জোর করে অনুরোধ বন্ধুরা, আপনারা সবাই আমার মতন একটু আওয়াজ তুলুন, তাহলে এই অবলা প্রাণীগুলোর প্রাণ বাঁচাতে পারবো আমরা সকলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। টাটা।